নমস্কার, শুরু করছি আজকের সংবাদ।
বর্ধমান শহরে গাঁজা উদ্ধার, বিপুল পরিমাণ সেই গাঁজা উদ্ধার।
মোট চারটি ব্যাগে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করলো বর্ধমান থানার পুলিশ। তবে সেই গাঁজার পরিমাণ কত তা এখনও জানতে পারা যায়নি। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার দুপুরে সদরঘাট ব্রিজের সামনে হানা দেয় পুলিশ। তারপরেই দক্ষিণ দামোদর থেকে সদরঘাট ব্রিজ টপকে বর্ধমানের দিকে ঢোকার পথে একটি চার চাকা গাড়ি আটকে গাঁজা ভর্তি চারটি ব্যাগ উদ্ধার করা হয়। সঙ্গে দুই ব্যক্তিকেও হাতে নাতে ধরে ফেলে পুলিশ। চারটি ব্যাগেতেই বিপুল পরিমাণ গাঁজা মজুত আছে বলে পুলিশ সূত্রে জানা যায়।
হলো।
একটু সরে যান, ছবিটা দেবেন বলেছিলেন, একটু সরে যান এবারে।
একটু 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 পিছিয়ে, পিছিয়ে আসুন, একটু পিছিয়ে আসুন।
সব কটা তোলার পর গেটটা একটুখানি খুলে রাখবে, ছবিটা নিয়ে নেবো।
আরে বাবা, পেতে হবে তো নাকি আমাদের?
প্রত্যক্ষদর্শীরা জানান, দুজন ব্যক্তি গাড়ি করে নামে এখানে। তাদের সঙ্গে ছিল এই চারটি বড় বড় ব্যাগ। প্রথমে আমরা বুঝতে পারিনি, তারপর পুলিশের সন্দেহ হওয়াতে চেকিং করাতেই আসল সত্য বেরিয়ে আসে। তবে এই গাঁজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, বর্তমানে এর সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, সমস্ত ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
মানে এটা কি সাদা রঙের গাড়ি আছে? মানে তারপর দেখছি ব্যাগগুলো নামিয়েছেন, স্যারগুলো এসেছেন, ব্যাগগুলো নামিয়েছেন। ব্যাগে কি আছে না স্যার, আমরা এখন পর্যন্ত স্যার আমাকে যেতেও দেয়নি, আমি জানিও না।
কি দেখলেন? আপনাকে কিছু বলতে কি দেখলেন বলুন।
এবারে বেআইনি কোনো জিনিস একটা এই করে ধরা পড়েছে, দুজন ছিল, দিয়ে ধরা পড়ে পুলিশ এসছে, দিয়ে তাদেরকে এই করে অ্যারেস্ট করেছে, দিয়ে ধরে দিয়েছে।
কিভাবে ধরলো পুলিশ ওদের?
গাড়িতে করে যাচ্ছিল, যাওয়ার পথে তাদেরকে ধাওয়া করে দিয়ে ধরা হয়েছে। তাদের কাছ থেকে ব্যাগ থেকে যা কিছু বেআইনি জিনিস পাওয়া গেছে।
ঠিক আছে, কিছু কি আছে? কতগুলো ব্যাগ দেখলেন?
ব্যাগ কতগুলো ছিল এরপর সেটা অতটা আমাদের ধারণা নেই, দেখতে পাইনি কতটা ছিল। ওই দু তিনটে ব্যাগ আন্দাজ করা যাচ্ছে যে।
পুলিশ।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।